আল্লাহ তালা কোন সময় দোয়া কবুল করেন সুভান আল্লাহ দোয়া কবুলের অনন্য সময় হচ্ছে সিজদা অবনত হয়ে দোয়া করা হাদিসের মধ্যে আসছে আক্রবু মায়াকুনুল আবদমের রব্বিহি ওয়াহুয়া সাজিদুন ফির উদ্দোয়া যখন মানুষ সিজদা অবনত হয় ওই সময় দোয়া আল্লাহ তালা কবুল করেন এখন সিজদায় বাংলায় দোয়া করা যাবে কি না ফরজ নামাজে আপনি সিজদায় বাংলায় দোয়া করতে পারবেন না নফল যে নামাজ আছে তা তান যে নামাজগুলো আমরা নফল হিসাবে পড়ে থাকি এমন নামাজের মধ্যে বাংলায় মনে মনে আপনি দোয়া করেন যে আল্লাহ আমার এটা লাগবে সেটা লাগবে অনেকক্ষণ লম্বা সিজদা দেন সেজ সিজদার মধ্যে পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন আক্রবুমায়োয়া অধিক পরিমাণে সিজদা অবনত হয়ে দোয়া করেন ওয়াসুদ ওয়াকিব সিজদায় বান্দার সবচেয়ে বেশি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে এজন্য জন্য সিজদা অবনত হয়ে দোয়া করা দোয়া কবুলের অনন্য একটা সময় বৃষ্টি চলাকালীন সময়ে দোয়া করা দোয়া কবুল হওয়ার অনন্য সময় যে কোনো বিপদে পড়ে গেছেন ইদা হাদা বাহু আমর ফাসল্লাহ নবীজি বিপদ মুহূর্তে নামাজ পড়তেন নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন এজন্য আমরা বিপদে পড়লে নামাজরত হয়ে আল্লাহর কাছে আমরা কাদো কাঁদো কণ্ঠে সালাত আদায় করে আমরা দোয়া করব এরপর চার নম্বরে যখনই আপনি যে কোনো সময় মনে করবেন দোয়া করতে চান আপনি ভালো কোনো একটা সবাবের কাজ করুন ভালো একটা নেকির কাজ করুন নেকির কাজ করার পরে আপনি তাৎক্ষণাৎ আল্লাহর কাছে কোনো না কোনো কিছু চাবেন আমলে সালেহের পরে আল্লাহ রাব্বুল আলমিন দোয়া কবুল করেন তাহলে ন্যাক কাজ করে যেমন ধরুন আপনি কোরআন করিম তেলাওয়াত করলেন এরপর আল্লাহর কাছে আপনি দোয়া করেন যে আল্লাহ আমি আপনার কাছে এটা চাই বিপদে পড়ে গেছেন আপনি তৌহিদের ঘোষণা দিই লা ইলাহ ইল্লাল্লাহ বলে আল্লাহর কাছে চান যে আল্লাহ আমি তৌহিদের ঘোষণা দিয়ে আপনার কাছে চাচ্ছি আল্লাহ আপনি মেহরবানি করে কবুল করেন বিপদে পড়ে মুসিবতে পড়ে ওই সময় আপনি তাওহিদের ঘোষণা দিয়ে আল্লাহর কাছে চাওয়া শুরু করেন হাদিসের মধ্যে আসছে যা দিদু ইমান একুম ইমানটাকে তোমরা নতুন করো সাহাবাই কালাম প্রশ্ন করলেন কেইফানুজাদ দিদু ইমান না কেমন করে আমরা আমাদের ইমানকে নতুন নবায়ন করব। নবী আলাইসাল্লাম বলেন ক্যাফিরু করা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বললে ইমানটাকে আল্লাহ নতুন নবায়ন করে দিবে তাহলে আমরা চার নম্বরে পেলাম তাও হিদের ঘোষণা দিয়ে দোয়া করা পাঁচ নম্বরে যখনই আপনি দোয়া করতে মনে চাবে আপনার কাছে আপনি দোয়া করতে যখনই আপনার মন বলবে যে এই মুহূর্তে আমার দোয়া করা উচিত ঠিক তার আগে আপনি পারত পক্ষে আর কিছু যদি নাও পারেন আপনি কয়েকবার ইস্তেক ফার পড়েন আস্তা ও ফেরল্লা আস্তাও ফেরোল্লা আস্তাও ফেরুল্লাহ পরে আল্লাহর কাছে আপনি তখন দোয়ার জন্য আপনি হাত উঠান অথবা মনে মনে দোয়া করেন এগুলো মেনটেন করে যখন আমরা দোয়া করব আল্লাহ তালা দোয়া কবুল করবে ছয় নম্বরে কারো জন্য আপনি কোনো কিছু করলে মন থেকে করার চেষ্টা করবেন দোয়া কিন্তু চাইতে হয় না যে ভাই আপনি আমারে আমার জন্য দোয়া করেন এটা বলতে হয় না দোয়াটা অটোমেটিক্যালি আপনি যখন বান্দার জন্য ভালো কিছু করলেন অটোমেটিক্যালি সে আপনার জন্য দোয়া করবে সে দোয়া আল্লাহ তালা কবুল করবে এজন্য মানুষের কল্যাণে কাজ করেন এবং আরেকটি বিষয় খুব খেয়াল রাখবেন খবরদার বদা আপনি করবেন না বদ আপনার দোয়ার পাওয়ার নষ্ট করে দেয় আপনি প্রতিনিয়ত মানুষকে বদয়া করেন আল্লাহ ঠিকই তোকে দেখে নেবে তোর বাক্যে খারাপই আছে আল্লাহ তোকে ছাড়বে না এ জাতীয় কথা যখন আপনি বারবার বলবেন তখন আল্লাহ রব্বুল আলমিন স্বাভাবিকভাবে যেভাবে দোয়া কবুল হওয়ার কথা ছিল আপনার দোয়া কবুল হবে না কারণ আপনি অনর্থক কথা বলেন এরপর আপনি আপনার সন্তানদেরকে বদদোয়া থেকে সম্পূর্ণরূপে বিরত রাখুন পিতামাতা হিসেবে আপনার বদদোয়া কাজে লেগে যেতে পারে এজন্য সন্তানদেরকে সব সময় বদদোয়া করা বৎসনা করা তোর কল্যাণ হবে না তোকে দিয়ে কোনো লাভ হবে না তোর তোকে দিয়ে কোনো কাজে আসবে না এই সন্তানের দরকার কি আল্লাহ এই সন্তান তুমি নিয়ে যাও এ জাতীয় সকল কথা সন্তানের জন্য অমঙ্গলজনক এবং কবুল হয়ে গেলে পিতা মাতার দোয়া হিসাবে কবুল হয়ে গেলে অনেক বড় ক্ষতি বয়ে আনবে এজন্য জন্য আদ আল্লাহ এই কাজগুলো ব্যতি রেখে আমরা সবসময় আল্লাহর কাছে শরণাপন্ন হব সালাতের মাধ্যমে সবর করার মাধ্যমে অবশ্যই আমাদের দোয়া কবুল হবে